Master Dilip Bolchi, master Dilip Bolchi, master Dilip Bolchi. Like, share, comment, subscribe ও ফলো করে পাশে থাকুন। Master Dilip Bolchi, master Dilip Bolchi.
দর্শক, Master Dilip Bolchi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। কথা বলছি আমি Master Dilip. দর্শক, আজকে আমি কিছু কথা বলতে চাই ঠিক তোমাদের সাথে, আমাদের যুব সমাজের সাথে। কারণ এই দেশ বদলাবে তোমার হাতে, এই সমাজ আলোকিত হবে তোমার জ্ঞান, তোমার শক্তি, তোমার চরিত্রে। তোমাদের মধ্যে আছে বদলে দেওয়ার ক্ষমতা। যুব সমাজ মানেই শক্তি, কিন্তু শক্তি শুধু থাকলেই হয় না, শক্তির সঠিক ব্যবহারই হলো সাফল্য। তোমাদের মধ্যে কেউ হয়তো ভাবছো, আমি তো গরিব ঘরের ছেলে, আমার তো চেনা জানা কেউ নেই, আমি কি পারবো? শোনো, সাফল্য কখনো গরিব পরিবার থেকে আসে না। সাফল্য আসে পরিশ্রম, ধৈর্য আর নিজের উপর ভরসা থেকে। ব্যর্থতা তোমাকে শক্তিশালী করে। আজ যদি তুমি ব্যর্থ হও, সেটা প্রমাণ যে তুমি চেষ্টা করেছ। যারা ব্যর্থতাকে ভয় পায় তারা জীবনে এগোতে পারে না। একটা কথা মনে রেখো, পাহাড়ের উপর দাঁড়িয়ে কেউ শক্তিশালী হয় না, পাহাড়ে উঠতে উঠতেই মানুষ শক্তিশালী হয়। তাই পড়ে গেলে উঠে দাঁড়াও, এটাই জীবনের খেলা। সময় নষ্ট করো না, সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। আজকের সমাজে সবচেয়ে বড় ক্ষতি কি জানো? সময় নষ্ট করা। ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখা, ফেসবুক স্ক্রল, গেমস কিছুতেই তোমাকে গড়ে তুলবে না। সময়কে জয় করতে শিখো, সময়কে কাজে লাগাতে শিখো। যুব সমাজ যদি সময়কে মূল্য দিতে শেখে, দেখবে বাংলাদেশ বদলে যাবে। নিজের দক্ষতা বাড়াও। আজকের যুগে শুধু সার্টিফিকেট দিয়ে কিছু হয় না ভাই, যে জিতবে সে দক্ষতায় জিতবে। নতুন কিছু শেখো, কম্পিউটার স্কিল বাড়াও, ইংরেজি শিখো, যেটায় পারদর্শী সেটাকে আরও শক্তিশালী করো। মনে রেখো, একজন দক্ষ মানুষ কখনো বেকার হয় না। ভালো মানুষের সাথে মেশো, তোমার জীবন তোমার বন্ধুদের মতো হয়ে যায়। যার সাথে তুমি সময় কাটাও, তোমার ভাবনা, আচরণ, অভ্যাস সব তাদের মতো হয়ে যায়। তাই খারাপ অভ্যাসের মানুষকে না বলো, খারাপ পথে যারা টানে তাদের থেকে দূরে দূরে, অনেক দূরে থাকো। মনে রেখো, success is a team game with the right people around you. পরিবারের প্রতি দায়িত্বশীল হও। যুব সমাজের সঠিক পরিচয় হলো দায়িত্ববোধ। পরিবার তোমাকে মানুষ বানিয়েছে, এবার তোমার দায়িত্ব পরিবারের সম্মান রক্ষা করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের স্বপ্ন পূরণ করা। বড় স্বপ্ন দেখো, কিন্তু ছোট কাজ দিয়ে শুরু করো। স্বপ্ন থাকবে আকাশ ছোঁয়ার, কিন্তু শুরুটা হবে মাটিতে দাঁড়িয়ে। প্রতিদিন একটু একটু উন্নতি, এই ছোটো ছোটো অর্জনই বড় সাফল্য তৈরি করে। মনে রেখো, একদিনে কিছু হয় না, কিন্তু প্রতিদিন কিছু করলে সব কিছু হয়।
শেষ কথা বন্ধুরা, তোমরাই দেশের ভবিষ্যৎ, তোমাদের হাতেই আগামী দিনের আলো। তোমার জীবন তুমি নিজেই গড়বে, তোমার সাফল্য তুমি নিজেই লিখবে, তোমার পথ তুমি নিজেই তৈরি করবে। আজ থেকে শুরু করো নিজেকে বদলানোর যাত্রা, নিজেকে উন্নত করার পথ চলা। একদিন তুমি নিজেই বলবে, হ্যাঁ আমি পেরেছি, আমি পেরেছি। ধন্যবাদ সবাইকে। দর্শক, Master Dilip আবারও বলছি, আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিংবা ফলো করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আমাদের পরবর্তী। দর্শক, Master Dilip Bolchi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। কথা বলছি আমি Master Dilip. দর্শক, আজকে আমি কিছু কথা বলতে চাই ঠিক তোমাদের সাথে, আমাদের যুব সমাজের সাথে। কারণ এই দেশ বদলাবে তোমার হাতেই, এই সমাজ আলোকিত হবে তোমার জ্ঞান, তোমার শক্তি, তোমার চরিত্রে। তোমাদের মধ্যে আছে বদলে দেওয়ার ক্ষমতা। যুব সমাজ মানেই শক্তি, কিন্তু শক্তি শুধু থাকলেই হয় না, শক্তির সঠিক ব্যবহারই হলো সাফল্য। তোমাদের মধ্যে কেউ হয়তো ভাবছো, আমি তো গরিব ঘরের ছেলে, আমার তো চেনা জানা কেউ নেই, আমি কি পারবো? শোনো, সাফল্য কখনো গরিব পরিবার থেকে আসে না। সাফল্য আসে পরিশ্রম, ধৈর্য আর নিজের উপর ভরসা থেকে। ব্যর্থতা তোমাকে শক্তিশালী করে। আজ যদি তুমি ব্যর্থ হও, সেটা প্রমাণ যে তুমি চেষ্টা করেছ। যারা ব্যর্থতাকে ভয় পায় তারা জীবনে এগোতে পারে না। একটা কথা মনে রেখো, পাহাড়ের উপর দাঁড়িয়ে কেউ শক্তিশালী হয় না, পাহাড়ে উঠতে উঠতেই মানুষ শক্তিশালী হয়। তাই পড়ে গেলে উঠে দাঁড়াও, এটাই জীবনের খেলা। সময় নষ্ট করো না, সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। আজকের সমাজে সবচেয়ে বড় ক্ষতি কি জানো? সময় নষ্ট করা। ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখা, ফেসবুক স্ক্রল, গেমস কিছুতেই তোমাকে গড়ে তুলবে না। সময়কে জয় করতে শিখো, সময়কে কাজে লাগাতে শিখো। যুব সমাজ যদি সময়কে মূল্য দিতে শেখে, দেখবে বাংলাদেশ বদলে যাবে। নিজের দক্ষতা বাড়াও। আজকের যুগে শুধু সার্টিফিকেট দিয়ে কিছু হয় না ভাই, যে জিতবে সে দক্ষতায় জিতবে। নতুন কিছু শেখো, কম্পিউটার স্কিল বাড়াও, ইংরেজি শিখো, যেটায় পারদর্শী সেটাকে আরও শক্তিশালী করো। মনে রেখো, একজন দক্ষ মানুষ কখনো বেকার হয় না। ভালো মানুষের সাথে মেশো, তোমার জীবন তোমার বন্ধুদের মতো হয়ে যায়। যার সাথে তুমি সময় কাটাও, তোমার ভাবনা, আচরণ, অভ্যাস সব তাদের মতো হয়ে যায়। তাই খারাপ অভ্যাসের মানুষকে না বলো, খারাপ পথে যারা টানে তাদের থেকে দূরে দূরে, অনেক দূরে থাকো। মনে রেখো, success is a team game with the right people around you.
পরিবারের প্রতি দায়িত্বশীল হও। যুব সমাজের সঠিক পরিচয় হলো দায়িত্ববোধ। পরিবার তোমাকে মানুষ বানিয়েছে, এবার তোমার দায়িত্ব পরিবারের সম্মান রক্ষা করা, তাদের পাশে দাঁড়ানো, তাদের স্বপ্ন পূরণ করা। বড় স্বপ্ন দেখো, কিন্তু ছোট কাজ দিয়ে শুরু করো। স্বপ্ন থাকবে আকাশ ছোঁয়ার, কিন্তু শুরুটা হবে মাটিতে দাঁড়িয়ে। প্রতিদিন একটু একটু উন্নতি, এই ছোটো ছোটো অর্জনই বড় সাফল্য তৈরি করে। মনে রেখো, একদিনে কিছু হয় না, কিন্তু প্রতিদিন কিছু করলে সব কিছু হয়। শেষ কথা বন্ধুরা, তোমরাই দেশের ভবিষ্যৎ, তোমাদের হাতেই আগামী দিনের আলো। তোমার জীবন তুমি নিজেই গড়বে, তোমার সাফল্য তুমি নিজেই লিখবে, তোমার পথ তুমি নিজেই তৈরি করবে। আজ থেকে শুরু করো নিজেকে বদলানোর যাত্রা, নিজেকে উন্নত করার পথ চলা। একদিন তুমি নিজেই বলবে, হ্যাঁ আমি পেরেছি, আমি পেরেছি। ধন্যবাদ সবাইকে। দর্শক, Master Dilip আবারও বলছি, আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কিংবা ফলো করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আমাদের পরবর্তী। দর্শক, Master Dilip Bolchi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। কথা বলছি আমি Master Dilip. দর্শক, আজকে আমি কিছু